এই যে
শোনা বাবা, তোমার দিদিভাই ঘুরতে গেছিল তোমায় রেখে?
শোনো,
তোমায় রেখে ঘুরতে গেছিল শোনা? বলে এবার আমি মা আর পাপা যাব, বলে তোলে বাড়ি রেখে যাব।
এই দেখো আমি তোমাদের দেখো আমি তোমাদের সবচেয়ে বেশি বড়। এই যে
কি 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 এ ও ভাইয়ের পেট আলগা হয়ে গেছে, ঠান্ডা লাগবে, পেটটা ঢেকে নে।
ও যেন উপর হতে পারে এখন।
শোনা কি রকম বাজে করে টিপটা পরিয়ে দিয়েছে, কপালটা পুরো ঘেটে।
এ এ
কি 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 আই কি
এ কি
ও দিদি ওরা টিপ পরিয়ে দিয়েছে।
আই কি?
বসা বসা বসা,
এই মধু পড়ে গেল, এই মধু পড়ে গেল।
ভাইয়ের পেটটা আলগা হয়ে গেছে।
শোনা,
ইস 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 ইস, ঠান্ডা লাগবে ভাই, ঠান্ডা লাগবে। প্যান্টটা এ হয়ে উল্টো পাল্টা হয়ে গেছে।
তোমার হাত ঠান্ডা সহ্য হবে।
দেখো হাত খেতে যাচ্ছে, এত হাত খাওয়ার নেশা আছে। তোমার কাছে যাবে মা,
দাঁড়া আগে একটু দাঁড়া, একটু হাত বাড়া, হাত বাড়া।
আচ্ছা আচ্ছা, মা ফোন দেখছে না ফোন।
ও হাত বাড়ালে এখন যেতে পারে,
আচ্ছা আচ্ছা, এস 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 এস।
তোমার বাবুর কাছে হাত বাড়িয়ে যায়।
আমার কাছে তাস আছে, তাস তাস আছে।
বাবান কেটে, বাবান কেটে।
কই রে আমার সোনাটা কই? কটা বাজে জানো? ঘুমাতে হবে না? দিদুন কালকে ভোরবেলায় বাড়ি চলে যাবে। যদি রাত্রে তাড়াতাড়ি না ঘুমায়, রাত্রে যদি তাড়াতাড়ি না ঘুমায় তাহলে ভোরবেলা উঠবে কি করে? দাদু তো বলবে তাড়াতাড়ি চলো বাড়িতে।
গোপাল চাকর দেবে তো?
আমার সোনা বাবা, ও বাবা, কি তুমি ঘুমু করবা?
চাকরি সময় ডাকবো গোপালের মা চাকর দাও।
হ্যাঁ, তোমাকে দেখে মনে তো হচ্ছে না তুমি ঘুমাবে। আমার সোনা বাবা তুমি।
আমার এটা কি লেখা দেখা তো আমার?
ছোট্ট গোপাল সোনা
কোনটা
এই যে
গোপাল, চাঁদ গোপাল সোনা গোপাল, ছোট্ট গোপাল ছোট্ট গোপাল।
একচি একচি, এটা কি লেখা দেখো, টেস্ট টেস্ট লাগছে।
হাতে তুলেছে?
এটা দেখো মা, এটা দেখো।
কি হয়েছে? ওর মা ওর মুখে বোরোলিন মাখিয়ে দিয়েছিলি?
হ্যাঁ
গল্প কর, গল্প কর, গল্প কর।
গল্পগুলোও কথা বলবে। ও সোনা, সোনা তুমি আমার। হ্যাঁ, দিদুন কালকে আবার চলে যাবে। দিদুন এসে একদিন থাকলো তোমার কাছে? তোমার কাছে একদিনও নয়, এক বেলা থাকলো, তাই তো?
ভিডিও হচ্ছে।
দিদুন এসে তোমার কাছে এক বেলা থাকলো? হ্যাঁ।
আমার বাবাটা কই রে, কই রে সোনাটা? তুমি কালকে বাড়ি চলে যাবে বলে তোমার এখন ঘুমাতে দিচ্ছে না। বলো বাবা, বলো ঘুমাতে আমি দেবো না, তাহলে সকালে তুমি উঠতে পারবে না, আর বাড়ি যাওয়া হবে না, তাই তো? তাই তো শোনা?
বলো বুড়ো নিয়ে চলে যাবে।
কালকে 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 দাদু বাড়ি একা চলে যাবে। দাদু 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 একা একা, দাদুকে বাসে তুলে দেবো, দাদু বাড়ি চলে যাবে, দিদুনকে নিয়ে যেতে দেবো না। আসো আমার কাছে আসো, আসো। আসবে না? আসো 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 আসো
হাতে কুলোতে এই দেখো হাতটা কিরম করছে।
আসো। টলমলো গাড়ি আমার,
দিয়ে
আমার টলমলো গাড়ি, আসো।
চলে মারলো।
আমি আগে দেখ বসে পড়ছি। এই দেখ আমি আগে শুয়ে পড়েছি, তুই এবার আসতে। এই দেখ, এই দেখ, এই নিচে দেখ।